আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটা সেমিলং সিল্কের টপস নিয়ে। সেমিলং সিল্কের টপস নিয়ে প্রত্যেকটা টপস কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে। আর এটা হাতাটা দেখবেন ফোর কোয়ার্টার হাতা, হাতাগুলো ফোর কোয়ার্টার হাতা থাকবে, অনেক সুন্দর একটা হাতা। আর এটা কালার কিন্তু বেস্ট কয়েকটা কালার। এটা হলো নেভি ব্লু, আগেরটা দেখেছি আপনার ভাঙ্গির ভিতরে মানে মাল্টি কালার, এটা হলো নেভি ব্লু কালার। আর এগুলো প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল। আর শামুক সিল্কের এই সেমি লং টপসটা কিন্তু অনেক সুন্দর একটা টপস, আপনি অনেক সুন্দর একটা টপস। আর এটা যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে এই মালটি আপনি পারচেস করতে পারবেন। এই আরেকটা কালার, নেক্সট কালারটা, প্রত্যেকটা কালার আমরা বলে থাকি প্রত্যেকটা কালারে কিন্তু আমরা একটু ভালো করার চেষ্টা করি, অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালার একটু জোস। আর এখানে যদি আমি দেখাইতে যাই, বাটন আছে ফুল একটা বাটন দেওয়ার ডিজাইনের জন্য, এটা এটা জাস্ট শো বাটন, এটা কিন্তু খোলা ওপেন হবে না, এটা হলো শুধু ডিজাইনের জন্য। আর এটার হাতাটা দেখা যায়, হাতাটা কিন্তু কপ থাকবে, এখানে বাটন থাকবে, আপনি ছড়াইতে পারবেন। এই যে দেখা দিচ্ছি, এখানে কিন্তু এটা খুলতে পারবেন আপনি হাতাটা, এই স্টাইলে শার্ট স্টাইলের যেটা ওইটি হাতাটা থাকবে, অনেক সুন্দর একটা হাতা। আর এটা মিস্টেক করে সরি, এটা হলো ফুল হাতা, হাতাটা থাকবে ফুল হাতা। প্রত্যেকটা কালারে কিন্তু আমরা জোস উপরে লাস্ট কালারটা যদি দেখা দিচ্ছি, এটা লাস্ট কালারটা সাদা কালো কম্বিনেশন করা, সাদা কালো কম্বিনেশনের ভিতরে এই কালারটা কিন্তু আপনি কালো, কালোর ভিতরে কিন্তু পাতাটা কিন্তু অনেক সুন্দর একটা পাতার ভিতরে আমি ডিজাইনটা দেখেন আপনি, আবারও দেখা দিচ্ছি পিছনে, এটা হলো ব্যাক সাইডটা আর এটা হলো ফ্রন্ট সাইডটা, অনেক সুন্দর কিন্তু কালারটা কিন্তু খুব জোস একটা কালার। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার সাথে আরো দুইটা শার্ট দেখাই দিচ্ছি আমরা। এই শামুক সিল্কের ভিতরে এই শার্টটা কিন্তু অনেক জোস, এটা কিন্তু ফুল ওপেন করতে পারবে শার্টটা, ফুল ওপেন শার্ট এটা। আর এটার হাতাটা কিন্তু ফুল হাতা থাকবে, এটার হাতাটা ফুল হাতা, আর এটা ফুল স্লিভ থাকবে, আপনি সামনে থেকে ফুল ওপেন করতে পারবেন, সেমি লং শার্ট। এটারও প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হলো দুইটা কালার, সাইজ তিনটা, L X L double X L, size হবে তিনটা কালার, তিনটা সাইজ হবে। আর যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। আর যারা অবশ্যই আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ Yakub super market, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আর অবশ্যই আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।